দেশনীতি ছেড়ে দিয়ে রাজনীতি করো, রাতারাতি বড় হবার শিকলটি ধরো। মুখে বলে দেশপ্রেমিক, অন্তরে তার ভণ্ড, দেশের স্বার্থ চুষে খাওয়াই তাদের কর্মকাণ্ড। হাতে রাখে পিস্তল আর পকেটে রাখে বোমা, নির্দোষীকে হত্যা করে অপরাধী পায় ক্ষমা। সন্ত্রাসী আর লুটপাট রাজনীতির মূল মন্ত্র, নেই তো বাংলাদেশে আর সঠিক গণতন্ত্র। তারুণ্যের জয় আনবো মোরা, নতুন করে শপথ করি, দুর্নীতিকে বিদায় দিয়ে স্বচ্ছ সোনার দেশ গড়ি। আয়নাঘরের আর্তনাদে কাঁদে গণভবন, শত মায়ের বুক খালি আজ, কত বোন করেছে বিধবা বরণ। মিডিয়াকে গোলা চেপে রুদ্ধ করেছে কণ্ঠ, যেই বলেছে সত্যি কথা সেই হয়েছে বলির পাঠা। এই তো গণতন্ত্র, লুটের রাজত্ব কায়েম করেছে, এটাই তাদের মন্ত্র। প্রশাসনকে লিলিয়ে দিয়েছে, করো যত দুর্নীতি, আমি আছি তোমাদের পাশে, নেই তোমাদের ভীতি। পদ্মা সেতু আর মেট্রো রেলের শুনেছি জয়গান, লুটের টাকায় কানাডাতে গড়ে গড়েছে অট্টালিকা, বেগম পাড়া যার নাম। মুখে বলে স্বাধীন বিচার বিভাগ, হাতে রাখে রিমোট কন্ট্রোল, যেই করেছে প্রতিবাদ সেই হয়েছে জঙ্গি সংগঠন। কোথায় গেল কাউয়া কাদের দুর্নীতির বেড়াজালে আজি ডুবে গেছে তোদের বেলা, দেশে এসে খেলো এবার মাঠে হবে খেলা। দুর্নীতির পাহাড় গড়েছে তারা, কোনটা ছেড়ে কোনটা বলবো, হারিয়ে ফেলেছি ভাষা। লন্ডনেতে ভূমিমন্ত্রীর তিনশো ষাটটি বাসা। চব্বিশের অভ্যুত্থানে পেয়েছি মোরা নতুন বাংলাদেশ, তবুও শঙ্কা কাটেনি যেন চাঁদাবাজি আর দখলদারিত্বের রেশ। তুমি অধম আমিও অধম, নেই তো কেউ ভালো, শপথ করি আবার সবাই জ্বালাবো মোরা নতুন দিনের আলো। সংস্কারের জন্য যদি দেরিতে হয় ভোট, তবুও যেন না ভাঙি আমরা আমাদের ঐক্যজোট। দুর্নীতির বেড়াজালে আজ এখনও মোরা বন্দি, বিদেশে বসে কষছে তারা অস্থিরতার ফন্দি। সংখ্যালঘুর অজুহাতে লাগাতে চায় দাঙ্গা, ভারত তাতে মদত দিবে এই তো তাদের ধান্দা। লাশের উপর দাঁড়িয়ে যারা করেছ রাজনীতি, তাদের উদ্দেশ্যে বলি, আর চলবে না বাংলার মাটিতে রক্ত দিয়ে খেলা হলি। কোনো গোষ্ঠীর হাতে যদি স্বাধীনতা হয় লুপ্ত, উঠব জেগে আবার সবাই, থাকবো না কেউ সুপ্ত।